তো চলে এসেছি মাংসের দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চিকেন নিয়ে নিয়েছি, তো চলো নিতে হবে একটু পেঁয়াজ, পেঁয়াজ নেই। এই যে হচ্ছে পেঁয়াজের দোকান। তো পেঁয়াজ কত?
পেঁয়াজ পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কিলো। ওই দুটো, ওইটা এটা একই? এটা ওইটা ওইটা
মটরশুঁটি কত?
দেখি, এটা নিয়ে যাই।
তাহলে আবার ওই আঙ্কেলের দোকানে বসে।
তো পেঁয়াজ বাছতে শুরু করলাম, এক কিলো পেঁয়াজ নিয়ে যাই।
পিছনে দেখে বাবা কিচ্ছু করা যাবে না, বললাম না ভগবান নিয়ে যায়, কথায় আছে ভগবান দিলে ফুরোয় না, মানুষের দিতে গেলে কুলোয় না, ভগবান নিয়ে যায় দুই মন ফুরোয় যাবে।
হিংসাই সব শেষ হয়ে গেল দুনিয়া।
আর গাজর কত?
গাজর এক
অল্প করে একটু দাম, পাঁচশো মতো। টমেটো, টমেটো,
টমেটো এক কিলো পঁচিশ টাকা।
টমেটো এক কিলো দিয়ে দেবেন, ব্যাস এইটুকু।
নেন দেন তো দাদা,
কত আছে রে লেবু? একশো।
এক কিলো হয়ে যাবে।
বলেছিলাম তো।
তো চলো। ও দাদা, আদা কত করে? আদা
আদা দশ টাকা শো।
দশ টাকা শোয়া, একশো আদা দিয়ে দিন আমাকে।
দাও না, এক কিলো দাও, পঁচিশ টাকা নিয়ে এক কিলো
কই আদা? আদা ভালো আদা কই?
আছে, কতটা নেবেন আপনি? আধা ক্যারেটটা নিয়ে আসো তো বাইরে।
আমি এখন বেশি নেবো না, আদা একশো নিয়ে যাই, আছে বাড়িতে, তবুও এমার্জেন্সির জন্য কখন আবার শেষ হয়ে যায়। বাবা, তাড়াতাড়ি গিয়ে আবার রান্না করতে হবে সাড়ে নটার মধ্যে, তো দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি দিন আমাকে।
নেন, ওখানে আদা নেন, কতটা লাগে।
ও এই যে আদা,
কত হলো আমার হিসাবটা একটু করুন।
ওটা ওটা এখন বা ওইভাবে ওই পেছনে ওইভাবে দিয়ে দেবো। আচ্ছা, পেঁয়াজ আপনার এক কিলো?
হ্যাঁ,
আচ্ছা, আদা কত?
একশো একশো। তো চলো, হয়ে গেছে।